ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে আমরা দেখব পাসওয়ার্ড ভুলে গেলে তা কিভাবে রিসেট করতে হয়। শিক্ষক বাতায়নে লগ ইন করার সময় পাসওয়ার্ড ভুলে গেলে অথবা ভুল পাসওয়ার্ড দিয়ে প্রবেশে ক্লিক করলে নতুন একটি উইন্ডো দেখা যাবে, যেখানে লেখা থাকবে have you forgotten your password. এই লিঙ্কটিতে একটি ক্লিক করতে হবে। এরপর এখানে একটি নতুন উইন্ডো আসবে, সেখানে দেখাবে ব্যবহারকারীর নাম অথবা ইমেল ঠিকানা। এখানে শিক্ষক বাতায়নের সদস্য হওয়ার সময় আপনি যে ইমেল আইডিটি ব্যবহার করেছেন তা লিখতে হবে, যে কোডটি দেখা যাচ্ছে তা লিখতে হবে। এরপর নতুন পাসওয়ার্ড ইমেল করুন লেখাটিতে একটি ক্লিক করতে হবে। শিক্ষক বাতায়নের উপরের দিকে একটি মেসেজ দেখাচ্ছে, further instructions have been sent to your email address. এবারে আপনার ইমেল আইডিটি ওপেন করুন। ইনবক্সে ক্লিক করলে দেখতে পাবেন শিক্ষক বাতায়ন হতে একটি মেসেজ এসেছে। এই মেসেজটি ওপেন করুন। মেসেজটি ওপেন করার পর দেখতে পাবেন একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটিতে একটি ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর আমরা দেখতে পাবো পাসওয়ার্ড রিসেট করুন বলে একটি লেখা দেখাচ্ছে, যার নিচে রয়েছে প্রবেশ। এই প্রবেশের উপর মাউস রেখে একবার ক্লিক করতে হবে। শিক্ষক বাতায়নে সদস্য হওয়ার ফর্মটি আমরা দেখতে পাচ্ছি। এর উপরের দিকে একটি মেসেজ দেখাচ্ছে, যাতে বলা হচ্ছে আপনি যে লিঙ্কটি দিয়ে এই শিক্ষক বাতায়নের ফর্মে প্রবেশ করেছেন তা শুধুমাত্র একবারই ব্যবহার করা যাবে। শিক্ষক বাতায়নে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটি দিতে চান তা পাসওয়ার্ডের ঘরে লিখুন। পাসওয়ার্ড নিশ্চিত করুন ঘরে সেই একই পাসওয়ার্ড লিখুন। পাসওয়ার্ড মিলেছে এই কথাটির পরে হা লেখা থাকলে বুঝতে হবে পাসওয়ার্ড আপনি সঠিকভাবে লিখতে পেরেছেন। এবারে ফর্মের নিচের দিকে সংরক্ষণ বলে যে লেখাটি আছে তার উপর একবার ক্লিক করুন। ফর্মের উপরের দিকে দেখতে পাবেন একটি মেসেজ দেখাচ্ছে, the changes have been saved, অর্থাৎ শিক্ষক বাতায়নে আপনি যে পাসওয়ার্ডটি পরিবর্তন করেছেন তা সংরক্ষিত হয়েছে। এবারে লগ আউটে ক্লিক করে শিক্ষক বাতায়ন থেকে বের হয়ে আসতে পারবেন এবং লগ ইন করার সময় নতুন যে পাসওয়ার্ডটি দিয়েছেন সে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। এভাবেই শিক্ষক বাতায়নে পাসওয়ার্ড রিসেট করতে হয়। টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।